দিন কায়েমের জন্য শর্ত দুটো একটা হলো একদল যোগ্য লোক তৈরি হওয়া দ্বিতীয় হলো দেশের অধিকাংশ জনগোষ্ঠী দিন বিরোধী না হওয়া মক্কায় যোগ্য লোক তৈরি হয়েছে অধিকাংশ জনগোষ্ঠী বিরোধী ছিল মদিনায় যোগ্য লোক ছিল না অধিকাংশ জনগোষ্ঠী বিরোধী ছিল না আল্লাহ যোগ্য লোক হিজরত করিয়ে ময় নিয়ে গিয়ে দিন কায়েম করেছিলেন প্রথম ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল আমি মনে করি আমাদের দেশের দ্বিতীয় শর্তটা পুরোপুরি কায়েম আছে অধিকাংশ জনগোষ্ঠীর দিন বিরোধী নয় দিনের প্রতি আবেগ আছে আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না আমাদের যোগ্য হইতে হবে এবং যোগ্য হতে হলে আমাদের নিজেদের অন্তরের দিকে তাকাতে হবে উনি যে আলো জ্বালিয়ে দিয়েছেন এটাকে আমরা প্রজ্জ্বলিত করার চেষ্টা করছি আমি হতাশ আমি মনে করি না আমি অসংখ্য সমাবেশে আমি জিজ্ঞাসা করেছি বাংলাদেশে শতকরা একটা লোক মিথ্যা কথা বলে না আপনি মন যে বলতে পারবেন একটা মিথ্যা কথা বলে না নেই হাদিস আছে মিথ্যা কথা বলা মুনাফিকের লক্ষণ কোরআনে আছে স্থান নামে নিকটতম স্থানে যে করি না শতকরা একজন লোক খুঁজে পাব না সরকারি কর্মকর্তা কর্মচারী খুশ খায় না একজন লোক খুঁজে পাবো না মাপে ওজনে কম দেয় না একজন লোক খুঁজে না তাহলে আমরা ওনার শিক্ষা কাজে লাগাচ্ছি না উনি আলো জ্বালিয়েছেন কিন্তু এটাকে আমরা প্রজ্বলিত রাখতে পারছি না আমরা নিজেরা সংশোধিত হচ্ছি না আমার আপনার কাছে আবেদন আল্লাহ যে এই মুসলমানের জন্য প্রথম আদেশ দিয়েছেন একরা আমরা পড়ি না আমরা জানি না মানি না আমরা খুব উদাসীন আখের হাতকে আমরা ভুলে আছি সুরান কাব্য তুন ত্রিশ নম্বর নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইনসালাহ ফাশাহকার আমি কিউর আপনারা জানেন সবাই আমরা কি এই নামাজটি আমাদেরকে অন্যায় খারাপ কাছ থেকে বিরত রাখছে রাখছে না জিম্বাপাড়ার লোক দাড়িওয়ালা আমি দেখেছি দুই সপ্তাহ আগে জুম্মার দিন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ কুরআনার দোহা দশ নম্বর আয়তে বলেছে সাহায্যপাড়া থেকে ধমক দিও না চরম দুর্ব্যবহার করছে আমার এই দাড়ি পাঞ্জাবি আমাকে ভেস্তে নিতে পারবে না আমি কোরআনের আয়াত অমান্য করছি আল্লাহ যে নামাজ বলেছেন সে নামাজ পড়ছি না হোসেন সাইদি আমাদেরকে এই কোরআনের শিক্ষা দিয়েছেন ওই শিক্ষায় আমাদের অন্তর্কে আলোকিত যদি করতে পারি আমরা ইনশাআল্লাহ এই দেশে দিন প্রতিষ্ঠা হবে আমার বাবার জানা যায় পঁচিশে অক্টোবর দু হাজার চোদ্দো সালে আমি বলেছিলাম একদিন এই দেশে লক্ষ গোলাম আজম পয়দা হবে ইনশাল্লাহ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একদিন এদেশে লক্ষ সাইদি পয়দা হবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের অন্তর্কে আলোকিত করতে হবে আল্লাহ আজাবে তেত্রিশ নম্বর সুর একুশ নম্বর আয়তে বলেছেন রসুল্লাহি ওস্বাতুল হাসানা আমরা ওই উসমাতুল হাসানা দেখিনি আমরা ওনার যা উসওয়াতুন হাসান অনুসরণে যারা উসওয়াতুন হাসানা ছিলেন সেই সাহাবিদেরকে আমরা দেখিনি তাবেহিন্দদেরকে দেখিনি তাবে তাবেদেরকে দেখিনি আমরা আমাদের সময় যাদেরকে দেখেছি উনি সেই উসওয়াতুন হাসানাতে মধ্যে একজন আমরা ওনাদের আদর্শ অনুসরণ করে যদি কোনো আলোকে নিজেদের আলোকিত করতে পারি তাহলেই আমি মনে করি আমরা দুনিয়া এবং আখাতে কল্যাণ পাবো এই একটা মেসেজের সাথে আমি আরও দুটা মেসেজ দিতে চাই সেটা হলো আল্লামা সাঈদি সম্পর্কে ছয় পৃষ্ঠার একটা কাগজ দেওয়া হয়েছে এখানে এটা দ্বারা আল্লামা সাইদিকে মানুষের কাছে পরিচিত করা যাবে না আল্লামা সাঈদি কী ছিলেন এটা মানুষকে জানতে হবে এবং আমি সাইদি ফাউন্ডেশনের কাছে অনুরোধ করব। যেন ওনারা এমন একটা কাজ করে যান যেটা আল্লামা সাঈদি এদেশের মানুষের অন্তর যুগ যুগ থেকে জাগ্রত থাকে এবং সেই সাথে এখানে আরও যারা শহীদ পরিবেশ সবাইকে আমি অনুরোধ করবো আমি কোনো প্রচার করার জন্য আসেনি আমার গুম হওয়ার এক বছর আগে আমি এটা একটা করেছি আমি আশা করি যারা এখানে আমার ভাইয়েরা আছে শহীদ পরিবারের সন্তানরা আছে আমরা সবাই গর্বিত আল্লাহর কাছে কৃতজ্ঞতা মাথা নিয়ে আসে যে আল্লাহ ওনাদের সন্তান করে আমাদের জন্ম দিয়েছিলেন এটা আমাদের জীবন ধন্য আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা আমি ওনার সাড়ে তৃষ্ঠ পৃষ্ঠা নিয়ে একটা বই করেছি আমার বাবাকে নিয়ে আমি সবাইকে অনুরোধ করবো প্লিজ আপনাদের বাবাদের প্রতি যদি কৃতজ্ঞতা থাকে আপনারা সবার জন্য এই ছয় পৃষ্ঠা নয় শৈশবৃষ্ঠার একটা বই করেন যে মানুষকে জানান ওনারা কী ছিলেন ওরাগুলো পড়ে মানুষ অনুপ্রেরণা পাবে মানুষ শিখবে ওনারা আমাদের আদর্শ ছিলেন আমাদের জন্য উস্তফাতুল হাসানার অনুসরণের ওনারা ছিলেন উস্তাতুল হাসানা আমি সবশেষে একটা কথা বলবো সেটা হলো আপনারা জানেন খবরে দেখেছেন টিভিতে দেখেছেন টবি ক্যাডম্যান আপনারা সবাই ছিলেন কম বেশি ব্রিটিশ লয়ার ট্রাইব্যুনালে আমাদের বাবাদের যে বিচারের সময় সে প্রহনের বিচারের সময় লয়ার ছিলেন উনি গত মাসে এস্ট মাসে দুই দিন বৈঠক হয়েছে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে বিচারকরা ফরমাইশি রায় দিল আমরা কি তাদের বিরুদ্ধে আদালতে যেতে পারি না সে আমাকে বলেছে ইউ মাস্ট জাস্ট এইভাবে বলেছে ইউ মাস্ট আমি প্রস্তুতি নিচ্ছি যে তিন বিচারক আমার বাবার বিরুদ্ধে রায় দিয়েছে প্রকাশ্য আদালতে বলার পরেও যে সরকার পক্ষে ওনার বিরুদ্ধে কিছু প্রমাণ করতে পারেনি এরপরও নব্বই বছর রায় দিয়েছে আমি অনুরোধ করব যারা এখানে শহীদ পরিবারের সন্তানরা আছে সবাই যার যার বিচারকদের প্রতি বিচারকদের বিরুদ্ধে মামলা করা উচিত তারা শপথ ভঙ্গ করে সরকারের গোলাম হয়ে রায় দিয়েছে সেই এস কে সিনহা লন্ডনে আমেরিকাতে ওখানে সাক্ষাৎকারে স্পষ্ট বলেছে স্বীকার করেছে পৃথিবীর ইতিহাসে আজকে প্রথম প্রধান বিচারপতি জেলে আছে এই সবগুলোকে এই হত্যার মানে হুকুমের আসামি করে মামলা করতে হবে যদি এগুলো করতে পারি তাহলে মানুষ বুঝবে শিখবে জানবে যে এগুলো ছিল বিচারিক হত্যা নাহলে এই বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না আমার তিনটা মেসেজ আমরা নিজেদের অন্তরকে কোন আলোকে আলোকিত করি দুই সবার সন্তানরা এই ফাউন্ডেশন যেন তাদের বাপের কীর্তিকে অমর করে রাখার জন্য লেগেসিকে বহন করার জন্য একটা অমর কাজ করে যায় আর তিন সব বিচারকদের বিরুদ্ধে মামলা করতে হবে আশা করি আমি আমার মেসেজ পৌঁছাতে পেরেছি আসসালামু আলাইকুম আপনারা দোয়া করবেন যেন আমার এই পুনর্জন্ম জীবনে পুনর্জন্ম হওয়া বাংলাদেশে আমি দিনের জন্য দেশের জন্য কাজ করতে পারি সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম